ছেলেটির বয়স 7 কি 8। পড়াশোনার প্রতি তার ভীষণ আগ্রহ, কিন্তু খুব মজার কোনো ঘটনা দেখলেই পড়াশোনা মাথায় ওঠে, সব ছেড়ে দে ছুট। একবার ক্লাসের মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, মাস্টারমশাই তখনও আসেনি। হঠাৎ ডুগডুগির আওয়াজ। ছেলেটি পড়াশোনা ছেড়ে জানলার পাশে চোখ রাখলো, দেখলো রাস্তার পাশে একজন বাঁদর খেলা দেখাচ্ছে, লোক জড়ো হয়েছে। ছেলেটিকে আর দেখে কি, ক্লাসকে ফাঁকি দিয়ে যথারীতি কয়েকটি বন্ধুকে নিয়ে চলে গেল সেই বাঁদর খেলা দেখতে। তাকে অনুসরণ করে আর কিছু সহপাঠী গিয়েছিল। সেই মজার বাঁদর খেলা দেখতে দেখতে তার ভুলেই গেছিল ক্লাসের কথা। তিনি ক্লাস ছেড়ে যে খেলা দেখতে এসেছে তার মনেই ছিল না। এমনই এক ছেলে। এর মধ্যে পরের ক্লাস ছিল ইংরেজি মাস্টারমশাই। ইংরেজি মাস্টারমশাই প্রচণ্ড রাগী। ক্লাসে ঢোকার আগে সমস্ত ছাত্রদের অবশ্যই ঢুকতে হবে, না হলে পিঠে উদ্যমাধ্যম। যথারীতি ক্লাস শুরু হয়ে গেছে। অন্য অন্য ছাত্রছাত্রীরা ততক্ষণে ক্লাসে এসে ক্লাস করা শুরু করেছে। এদিকে তার কোনো খেয়াল নেই। সে মজেছে বাঁদর খেলায় আর সেই ডুগডুগির আওয়াজে। যখন বাঁদর খেলা শেষ হলো তখন বাঁদরের হাতে ছোট্ট বাটি নিয়ে টাকা পয়সা তুলছে। ছোট্ট ছেলেটির কাছে গেছিল, টিফিনের পয়সা বাঁচিয়ে এক পয়সা সেই বাঁদরের কৌটোতে দিল। এরপর জ্ঞান ফিরল, মাস্টারমশাই তো ক্লাসে ঢুকেছে, আমার আজকে হবে, এই ভেবে ছোট্ট ছোট্ট পায়ে ক্লাসরুমে। তখন ইংরেজি মাস্টারমশাই যথারীতি ইংরেজি ক্লাস শুরু করেছে এবং তিনি অত্যন্ত কঠোর। সঠিক সময় ক্লাসে না আসলে বা পড়া না পারলে গুনে গুনে বেতের বাড়ি, সেই সমস্ত কথা ভাবছিল। আর ভাবতে ভাবতে ক্লাসে ঢোকে। মাথা নিচু করে ক্লাসে ঢুকলো। মাস্টারমশাই তাকে দেখে তেলে বেগুনে চিৎকার করে বলল, কোথায় গেছিলিস ইডিয়ট? ছেলেটি ভয়ে ভয়ে বলেছিল বাঁদর খেলা দেখতে। এরপর মাস্টারমশাই আরও রেগে গেলেন, বললেন, তুই তো বাঁদর, তুই আবার কার খেলা দেখতে গেছিলিস? এইভাবে তাকে অপমান করলো এবং তাকে বলল, তোর আজকে সাজা হবে, যা, এই পড়াগুলো অবশ্যই করতে হবে। ছেলেটি চুপচাপ মাথা নিচু করে চলে গেলেন।
এরপরে পড়তে লাগলেন। ছেলেটি তার নিজের জায়গায় গিয়ে ইংরেজি পড়তে শুরু করলেন প্রায় 1 ঘন্টা। এরপর মাস্টারমশাই কাছে গেলেন, গিয়ে বললেন, আমার পড়া হয়ে গেছে। মাস্টারমশাই জিজ্ঞাসা করলো, কতটা পড়েছিস? ছেলেটি দেখিয়ে দিল প্রায় 7টা পেজ, অর্থাৎ একটা সাধারণ স্টুডেন্ট ওই পড়াটা পড়তে 7 দিন লাগবে, সে মাত্র 1 ঘন্টায় মুখস্থ করে ফেলেছে। মাস্টারমশাই বললেন, বকা দিয়ে বললেন, মিথ্যে কথা বলছো, এতটা পড়াশোনা করা 1 ঘন্টায় অসম্ভব। এই বলে তিনি বইটি তুলে নিলেন। এরপর মাস্টারমশাই একের পর এক পাতা ধরে পড়া ধরতে লাগলেন। ছেলেটি প্রতিটি পেজের প্রতিটি উত্তর যথারীতি দিতে লাগলেন। মাস্টারমশাই যথারীতি অবাক, এটা কি সম্ভব? এত তাড়াতাড়ি এতগুলো পেজের পড়া মুখস্থ করা কি সম্ভব? তখন ছেলেটিকে বুকে জড়িয়ে মাস্টারমশাই বলল, তুমি অনেক বড় হবে। হ্যাঁ বন্ধু, সেই ছেলেটি পরবর্তী সময় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।